राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় কুশলে আছেন। আজ দীর্ঘ 15-20 দিন হয়ে গেল কর্মব্যস্ততার কারণে ভিডিও বানাতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। তাই আজ একটু সময় পেয়েই চলে এসেছি বৃন্দাবনের প্রাচীন শ্রী রাধা বল্লভলাল মন্দিরে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভক্তের ভিড় লেগে রয়েছে মন্দিরে। বৃন্দাবনে এখন ভক্ত দর্শনার্থী অনেক হচ্ছে মন্দিরে মন্দিরে, কারণ এই সময় বাইরে থেকে ট্যুরিস্ট আসে, অনেকে ট্যুরিস্টের প্ল্যান করে থাকেন এই সময়, তাই ভালোই ভিড় হচ্ছে এখন। আর ঠান্ডাও ভালোই রয়েছে এখন দুপুরের সময়, তাই এতটা ঠান্ডা নেই, কিন্তু সকালে এবং রাত্রের দিকে প্রচুর পরিমাণ ঠান্ডা রয়েছে। কি গরম কি ঠান্ডা, কৃষ্ণ প্রেমীদের কাছে এটা কোনো ব্যাপারই নয়। ভক্ত শ্রদ্ধালুরা শত কষ্ট সহ্য করেও অপেক্ষা করে থাকেন দর্শনের জন্য, এক ঝলক দর্শন পাওয়ার জন্য। তাই কৃষ্ণ ভক্তরা এরকম একটু পাগল হয়ে থাকে। আপনারা যারা বৃন্দাবন আসার প্ল্যান করছেন তাদের উদ্দেশ্যে বলি, বৃন্দাবনে কিন্তু এখন ভালোই ঠান্ডা রয়েছে, তাই যারা বয়স্ক যারা রয়েছেন, যারা শীতে সহ্য করতে পারেন না, তাদের জন্য তো আমি না আসার পরামর্শ দেবো। বাকি রাধারানীর ইচ্ছে থাকলে তো আসতেই হবে আপনাকে। এটা সত্য যে রাধা মাধব যাকে স্মরণ করে সেই আসতে পারে বৃন্দাবনে, তাই এতে রাধা মাধবের কৃপা ছাড়া আর কিছুই নয় এখানে। দীর্ঘদিন ভিডিও বানাতে পারিনি কর্মব্যস্ততার কারণে, কিন্তু এবার থেকে আবার নিয়মিত ভিডিও আসতে চলেছে। আপনারা কিন্তু ভিডিওটা দেখছেন আর বেরিয়ে যাচ্ছেন, এরকম করলে কিন্তু হবে না। আপনাদের একটু আমাকে ভালোবাসা, একটু আশীর্বাদ করতে হবে নিজের বাড়ির ছেলে ভেবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। রাধে রাধে সবাইকে।